আজ দুপুর আনুমানিক একটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলা শাসকের দপ্তরের সামনে অস্থায়ী দোকান ঘরগুলি সরিয়ে ফেলা নিয়ে প্রতিক্রিয়া দিলেন দোকানের মালিকেরা। জানা যাচ্ছে, সরকারি জমি বেহাত হওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর ভর্ৎসনার মুখে পড়তে হয় আমলা থেকে পুলিশ আধিকারিকদের। এ নিয়ে গত বৃহস্পতিবার নবান্নে বৈঠক হয়। সেখানেই ভূমি দপ্তরের কর্তাদের উপর ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী। অস্থায়ী দোকানদাররা বলেন, গত তিন বছর ধরে এখানে জীবিকা নির্বাহ করে আসছেন, কিন্তু জেলা শাসকের নির্দেশে দোকান ঘরগুলি সরিয়ে নিতে হচ্ছে। এই সম্পর্কে তারা আরও কি বললেন শুনুন।
দেখুন, বুধবার দিন এসে প্রথমে বলে দিয়ে গেছিলো, প্রথমে বলে দিয়ে গেল যে দু থেকে তিন দিনের মধ্যে তোমরা সমস্ত যে যা দোকানদার যা জিনিসপত্র তোমরা করেছো সব তুলে নিয়ে চলে যাও।
আমার পর চার্জ লাগতে হবে, কোনো করার নেই।
কিন্তু আমরা সেই হিসাবে প্রস্তুতি ছিলাম যে আগামী শুক্রবার দিন যেহেতু অফিস আছে, সেই কারণে আমরা শুক্রবার পর্যন্ত অফিসটা করে আপাতত শনিবার দিন আমরা সব বিচ্ছেদ করবো, কিন্তু আমাদেরকে সে সুযোগটা অবধি দিল না। এবার আগামীকাল এসে আমাদেরকে বলে দিয়ে গেল যে সব দোকান ভেঙে দিয়ে, আগামীকাল না গতকাল, গতকাল আমাদেরকে বলে দিয়ে গেল যে রাতারাতি সব দোকান ভেঙে তুলে দিতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের তোলা এই মুহূর্তে সম্ভব, যতগুলো তোলা হয়েছে তুলেছে, সব তো সম্ভব হয়নি এই মুহূর্তে, তা সবাই চেষ্টা করছে। কিন্তু এইরকম তুলে প্লাস তুলে বা এরকম সরিয়ে কতদিন চলবে? একটা যে আমাদের দোকান, একটা স্থানীয় ছেলেরা সবেরই জায়গা এখানে আমাদের অফিসে দেওয়া আছে, সবের জায়গা দেওয়া আছে, এখানে দিয়ে একটা অফিস হয়েছে। এখানকারই যে যাদের জায়গা ছিল তাদের জায়গা জমি সব চলে গেছে, তারা বেকার এখন প্রায়। তারা যে করে খাচ্ছে সে করে খাবার জায়গাটা সব বন্ধ করে দিচ্ছে না। এরকম করলে একটা গুমটি, যদিও ঠেলা গুমটির একটা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু ঠেলা গুমটি নিয়ে কতদিন চলবে?
কত চার্জ লাগবে?
একটা রোদ জল ঝড় বৃষ্টিতে মানুষজন না দাঁড়াতে পারবে না কিছু করতে পারবে।
চার্জ আমার চার্জ।
আমরা সেই রকমভাবে বলেওছিলাম যে যদি কোনো একটা আমাদেরকে একটা ছাউনি টাইপের ব্যবস্থাও যদি দিত খুব ভালো হতো, কিন্তু এই অবস্থায় একটা দোকানদানি কি করে থাকবে,
হ্যাঁ, এই তো। হ্যাঁ, এই তো।
গতকাল মুখ্যমন্ত্রী বিবৃতির জন্য
খুব সমস্যার মধ্যে।
ঘন্টার কাছে গাছ এসে এমনি টেবিল পেতা বেশ বসি, প্রথম দিনই মাত্র দশ টাকা বিক্রি করছি, তার পরদিন আসছি আবার দশ টাকা, তারপরে হতে হতে এই তো নানা রকম। আমি এক বছর হলো আর দোকান চালাইনি, কেন এদের অনেক অন্যরকমই ব্যবহার, আমি চালাইনি।
এখন কি হয়েছে?
এখন এই যে ভাঙাভাঙি করছে, আমি গরিব লোক, আমি আর পাচ্ছি নি, খাবো কথা নু।
আমরা গরিব লোক, আমরা খাবো কোথা থেকে? আমরা তো করে খেতে হবে না।
আপনারা জানিয়েছিলেন ডিএম?
আমরা ডিএমএ জানিয়েছিলাম, ডিএম থেকে বললো যে তোমাদেরকে
হ্যাঁ, দিয়ে
আপনার নাম?
ছাউনি করতে হবে।
আমার নাম জ্যোৎস্না বেরা।
আমাদের ব্যবসা করতে হবে।
আমাদের হচ্ছে বলছে আমরা আমাদের
আমাদের যেমন ছিলাম আমাদের ব্যবসা করতে হবে।
ছিল
এখন ঝড়
এখানে হচ্ছে জায়গা গিয়েছে, সরকার জায়গা নিয়েছে।
বলো।
এবার করোনা ভাইরাসে আমরা স্বামীরা সব বাইরে কাজ করতো, এই ভাইরাসের জন্য এখানে বাড়িতে এসে এই ডিএম আমাদেরকে ডিএমের সামনে বাড়ি, একটু মানে পাশাপাশি বাড়ি। এবার আমরা একটু খেলা নিয়ে এখানে দোকানে ব্যবসা করতেছি।
এবার ব্যবসা আর হ্যাঁ তিন বছর হয়ে গেল, আর মিডল একবার ভেঙেছিল।
বৈঠক থেকেই তো
এবার ডিএম স্যার বলেছে যে তোমরা ব্যবসা করো, এখানে ছাউনি করা যাবে নি, ঠেলা নিয়ে এসো, রোজ আসো রোজ চলে যাও, আর বেশি মানে টাইমের মধ্যে তোমরা অফিস টাইমের মধ্যে ব্যবসা করো।
আমাদের বর্ষার দিনে অসুবিধা হবে, এই রোদে অসুবিধা হবে, আমরা কি করে বর্ষাতে ব্যবসা করব?
এবার আমরা কি এবার এটা পরশু দিন ভাঙতে বলেছে, পরশু দিন ভাঙতে বলেছে, বলছে কালকে বলতেছে।
ঘটনা বলতে আমাদেরকে আগামী বুধবার এসেছিল, এসে আমাদেরকে দু থেকে তিন দিন টাইম দিয়েছিল যে তারই মধ্যে আমাদের সব দোকানদানিকে খালি করার জন্য।
এবার বলে তোমরা আবার অ্যানাউন্স করে দিয়ে গেছে যে রাত্রের মধ্যে ভাঙো। এবার কালকে রাত্রে আমরা বৃষ্টি হওয়ার জন্য ভাঙতে পারিনি কো, আজকে এই সকাল থেকে ভাঙা আরম্ভ করছি।
এবার হঠাৎ করে আগামীকাল সন্ধ্যার নাগাদ এসে মাইকিং প্রচার করে যায় যে কালকে সকালের মধ্যে সব খালি করে দিতে।
এবার আমরা ডিএম স্যারের কাছে গেছিলাম, ডিএম স্যারের সাথে যা দেখা হয়নি, আমরা ওই এডিএম এর সঙ্গে দেখা হচ্ছিল নাকি, হ্যাঁ তা পিএম এর সঙ্গে বলতেছে যে তোমরা তোমাদেরকে না বলিনি, তোমরা ব্যবসা করো, যে রোজ ঠেলা নিয়ে আসো, ঠেলা নিয়ে চলে যাও।
এবার রাত সকাল রাতের মধ্যে খালি করে নিতে। এবার এই অল্প টাইমের মধ্যে খালি করা খুব সম্ভব হয়নি। এবার আমরাও সব বেকার ছেলে, আরও যে দোকানদার আছে সবই এখানকারই বাসিন্দা, বেকার সবাই আছে, কেউ প্রতিবন্ধী নয়।
এবার আমাদের একটা আপত্তি, আমরা ঠেলা নিয়ে আসবো যাবো, কিন্তু এই যে রোদ বৃষ্টির জন্য একটু যেন পেপারটা মানে উপরে একটু পেপার ছাউনি, ছাউনি
প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা
ছোটখাটো যেন একটু ছাউনির ব্যবস্থা হলে ভালো হয়।
বলতে ছাউনির ব্যবস্থা হলে খুব ভালো হয়, কেন অফিসাররা খেতে আসে
এবার প্রত্যেকের যে
অফিসার ছাড়া আমরা নিজেরাই দাঁড়াতে
তাদেরই প্রবলেম হবে,
সমস্যার ব্যাপার
পারবো না, দোকানদারি করবো কি করে, আমরা নিজেরাই দাঁড়াতে পারবো।
তারপরে অফিসাররা খেতে আসে তাদেরই প্রবলেম।
করে বলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকার হচ্ছে দেখলাম নিউজে যেটা উনি বললেন যে এরকম ভাঙার
এই বৃষ্টি এলে বা এই যে রোদরু রোদরু হলে তো আমাদের খুব অসুবিধা হয়, বা যারা স্যার ট্যার খেতে আসে তাদেরও অসুবিধা হয়।
হ্যাঁ।
একটা ব্যাপারে যে দোকান, হ্যাঁ হ্যাঁ ওই সরকারি জায়গা যেগুলো অধিগ্রহণ করা আছে সেইগুলোকে।
আমার নাম শান্তনা মাইতি, বাড়ি এই গণপতি নগর, আমাদের এই চা দোকান।
না, এটা যেটা আপনারা বলছেন ওই আমাদের নিমতৌড়ির যে অ্যাডমিনিস্ট্রেটিভ কমপ্লেক্স আছে, এখানে অনেকে মানে গত কিছুদিন ধরে ওই কিছু স্ট্রাকচার করে, বাসের স্ট্রাকচার করে এরা দোকান টোকান করে সরকারি জায়গার ওপর বসেছিল। এটা তো পুরোটাই অ্যাডমিনিস্ট্রেটিভ কমপ্লেক্স আছে, এখানে সব অফিস আছে। তো সুতরাং ওদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে আপনারা এখান থেকে সরে যান। তো অ্যাকর্ডিংলি ওরা ওদের সমস্ত যা দোকানপাট আছে ওরা নিজেরাই নিজেদের থেকে সরিয়ে নিচ্ছে।
আশেপাশে যে এলাকায় যেসব রয়েছে সেগুলোকেও এ করছে না।
হ্যাঁ, যদি কোনো জায়গায় আনঅথরাইজড এনক্রোচমেন্ট থাকে সেগুলোকে আমরা, যেগুলো আমাদের ডিউ প্রসেস অফ ল আছে, সেই ডিউ প্রসেস অফ ল সেগুলো আমরা সরাবো।